হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে সকালবেলা উঠে মুখ ফুক ধুয়ে এই যে চা চাপিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম কিছু খাবে, বললো খাবে না। তো আমি আমার জন্য চা চাপিয়েছি। তো তোমরা সবাই কেমন আছো জানাবে, সবাই কি করছো। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই যে ওইদিকে চা বসিয়েছি, এইদিকে ঘরটা ঝাড়ু মারবো। চলো পাখাটা অফ করে দিই। আর তোমাদের দাদাভাই ঘুমিয়েই যাচ্ছে, কারণ কাজ নেই বলে কালকেও ঘুমাচ্ছিলো, আজকেও ঘুমিয়েছে, আজকেও যাবে দোকানে, তো ঘুমাচ্ছে এখনও। ডাকবো আর একবার, দেখা যাক কখন ওঠে। তো চলো আমি ঝাড়ুটা মেরে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো ঝাড়ুটা মেরে নিই। আর আমি উঠেছি 10:30, 11টার সময়, 10:45টার সময় করে উঠেছি। উঠে মুখ ফুক ধুয়ে এই যে চলো ঝাড়ুটা মেরে নিই। আর আজকে জল হয়নি, আজকে ঠিকই আছে আকাশটা, বেরোয়নি যেহেতু এখনও। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। তো আজকে দুধ চা করেছি, কালকে র চা করেছিলাম, আজকে দুধ চা করেছি। আর ঝুড়ি ভাজা মুড়ি আর বিস্কুট নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, প্রচুর খিদে লেগে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম খাবে, বললো কিছু খাবো না আমি, তাই জন্য আমি আমার চা করে খেয়ে নিই। অনেকে বলবে যে বর শুয়ে আছে একা একা খেয়ে নিচ্ছ, তো তার জন্যে আমি বলে দিলাম। তো খাবে না বলেছে, তার জন্য আমি ওর জন্যে কিছু করিনি, আমি আমার খেয়ে নিচ্ছি। কখন উঠবে তো জানি না, তো শুধু শুধু নষ্ট করবো কেন, কালকে যে র চা ফেলে দিয়েছিলাম। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে এখন অনেক কাজ বাকি, এই তো উঠলাম, এখনও প্রচুর কাজ বাকি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের দাদাভাই ঘুমিয়েই যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাইরেটা ঝাড়ু মারবো, এখনও ঝাড়ু মারা হয়নি। চলো পাইপটা সরিয়ে দিই। এখন মনে হয় 11:30টার মতো বাজে, মানে যেহেতু আজকে দেরি করে উঠেছি তার জন্য দেরিই হবে সব কিছুর কাজে। চলো ঝাড়ুটা মেরে নিই।
তো তোমাদের কি সবার স্নান টান করা হয়ে গেছে? রান্না বান্না অনেকের হয়ে যাবে। তো আমি এই একটু আগে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঝাড়ু মারছি। আর ওই দিদিভাইটা তো স্নান টান সব করা হয়ে গেছে, তাই একটু গল্প করছিলাম। বলছে এখনও এই সবে উঠলে? আমি বলছি না, বসে বসে খাচ্ছিলাম, মানে খেতেই আমার দেরি, খেতে খেতে আমি ফোন দেখছিলাম বলে দেরি হয়ে গেছে। তো চলো ঝাড়ুটা মেরে দিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাসনগুলো ধুয়ে নিই এবার। এই যে বাসন ধোয়া কমপ্লিট। তো এই যে এখনও ঘুমিয়ে যাচ্ছে বাবু মশাই। তো আমি স্নানে যাই, আমি স্নানে যাবো বলে উঠেছি, স্নানে যাবো বলে মানে বাথরুমে যাচ্ছি, তোমাদের দাদাভাই উঠে পড়েছে, বলছে আমি যাব। তো ও চলে গেল, আমি একটু বাইরেটা ঘুরছিলাম, তারপরে পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নিলাম, আলু তো ছিল না, তো আলুটা আনার পরে এখন কাটবো, এখনও কাটিনি, কিছু সবজি বাকি আছে কাটা। তো স্নান টান করে এসে এই যে জামা কাপড় মেলছি, তো শুকনোগুলো তুলে নিয়েছি, ভিজেগুলো মেলছি। তো আজকে বেশি রোদ ওঠেনি, হালকা টাইপের রোদ উঠেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখনও সবজি কাটা বাকি। তো চলো জামা কাপড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই কাজে চলে গেছে। চলো জল ভর্তি করা কমপ্লিট, এবার ঘরটা মুছে নিই ঝটাপট করে, তারপরে সবজি কাটবো। যেহেতু আমাকে ঠাকুরের সেবা দিতে নেই, তার জন্য দেবো না। তো চলো, আর অম্বুবাচী নাকি আছে না, তার জন্য আর ঠাকুরকে সেবাও দেওয়া হবে না। তো চলো ঘরটা ঝটাপট করে মুছে নিই, তারপর সবজি কাটবো। সবজি বলতে আজকে কিছুই করবো না যেহেতু, তো দেখা যাক কি রান্না করা হয়। আজকে বেশি কিছু করবো না, আর ভালো লাগছে না কিছু যেন খেতে, মানে সাদামাটা খেতে ইচ্ছে করছে। তো চলো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার চুলটা খুলে ফেলি ঝটাপট করে। তুই আমার কলিজার টুকরা রে। চলো একটু সাজুগুজু করে নিচ্ছি।
তোমাদের দাদাভাই, আমি স্নান করতে ঢুকেছি, তোমাদের দাদাভাই আলু কিনে দিয়ে চলে গেছিলো। মানে আলু ছিল না, কালকে একটা দিদিভাইয়ের থেকে চেয়ে নিয়ে এসেছিলাম, তারপর তো দিতে হবে, তার জন্য তোমাদের দাদাভাই আজ দিয়ে মানে আলু কিনে দিয়ে তারপরে গেছে দোকানে। যেহেতু কাজ নেই তাড়াতাড়ি চলে আসবে। তো চলো আমার সাজুগুজু করা কমপ্লিট, এবার সবজিটা কাটবো। দেখো কেমন দেখতে লাগছে আমাকে। তো এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, এবার রান্না বসাবো। তো চলো কালকের আজকের বাসনগুলো আগে গুছিয়ে নিই, তারপর রান্না বসাবো। তোমাদের বললামই তো তোমাদের দাদাভাই কাল ছিল বলে বাচ্চাগুলো আসেনি, তো আজকে এখনও পর্যন্ত মানে আসেনি। তো তোমাদের দাদাভাই চলে আসলে আবার আসবে না। তোমাদের দাদাভাইকে ভয় করে, মানে অনেক বাচ্চাই ভয় করে, আবার অনেক বাচ্চা ভয় পায় না, কোলে ওঠে। তো জানি না ওর মধ্যে কি আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সবাই তৈরি থেকো। তো চলো আমি রান্নাবান্না বসিয়ে দিচ্ছি। তো তোমাদের তো সবার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি রান্নাবান্না বসাচ্ছি 12:30, 12:45টার দিক করে রান্নাবান্নাও চাপাচ্ছি। তো চলো ডাল হবে, মানে ডিম দিয়ে আলু দিয়ে মানে একটু মাখো মাখো করে তরকারি করব, আর গাজর আলু ভাজা করব। গা হাত দেখছি, গাটা কেমন একটু সাদা সাদা মতো হয়ে আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছে। আমার গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসটা শেষ হয়ে গেছে, রান্না করিনি, আমি বসে আছি, পাইপটা ধরে বসে আছে। আর তোমাদের দাদাভাই ডাব কিনে নিয়ে এসেছে, সেই ডাবটাই ফাটাচ্ছিল। এই যে ফাটানো কমপ্লিট, আমি এবার বসে বসে খাচ্ছি। এখনও রান্না হয়নি কিন্তু, হাফ মানে ডালটা সেদ্ধ হয়েছে, গ্যাস শেষ হয়ে গেছে। তো চলো তোমাদের দাদাভাই গ্যাস ট্যাস লাগিয়ে দিয়েছে, রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর জল নেই দেখতে পাচ্ছ, তাই বাসনগুলো মাজতে পারিনি। চলো বাইরেটা এক ঝলক দেখিয়ে দিই যে দেখো হালকা রোদ উঠেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে খেতে বসে পড়েছি, বললামই তো কি রান্না হয়েছে, গাজর আলু ভাজা, আলু দিয়ে ডিম দিয়ে একটু কাদো খাই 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 মতো, আর ডাল। তো চলো ভাত টাত বেড়ে নিই, আর যারা যারা খাবে তো ঝটাপট করে চলে আসো।
আর এখন বাজে 2:45-এর মতো। আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই যেহেতু কাজে যায়নি তার জন্য বসে থেকে লাভ নেই, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর তোমাদের দাদাভাই যেহেতু সকালে কিছু খায়নি মনে হয়, চলে গেছে দোকানে। তো চলো ভাতটা বেড়ে খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকের ঘুমও হয়ে গেছে, আমরা একটু খাওয়া দাওয়া করে শুয়ে নিই। তারপর আবার কাল তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে একটা দেখা হচ্ছে। তো আমার ভিডিও অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, বসে বসে গল্প করছি দুজনে মিলে আর হাসছি। তো চলো খাওয়া দাওয়া।